নমস্কার বন্ধুরা, আজকের এই রান্না করব শশা। এই দেখো পাকা শশা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চলো দেখা যাক, শশাগুলো আমি কেটে নেব। শশা দুটো, এই যে বড় বড় দেড় কিলো দুটো কাটবো। তার আগে এই দেখো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে শশা রান্না করব। শশাটা কেটে নিই। শশা ছোলার জন্য নিয়ে নিয়েছি, এটা করে নিয়েছি। এবার আমি বটি দিয়ে কেটে নেব। এই দেখো পাকা একদম, দানাগুলো বের করে দেব। সব দানা এইভাবে বের করে নেব। ভালো করে ধুয়ে নেব। এবার কেটে নেব পিস পিস করে। এইভাবে আমি পিস করে নেব। সবজি কেটে নিয়েছি আমি, অনেকটা হয়েছে, দেড় কিলো শশা মানে অনেকটাই। পুরোটা কেটে নিলাম। দেখো তার কত দানা হয়েছে, পাকা পাকা। দেখো দানাগুলো আমি রোদ্দুরে শুকিয়ে চেষ্টা করব গাছ করা। চিংড়ি মাছ এবার কেটে নেব আমি। কড়াই গরম হয়ে গেছে। দেখো কড়াইতে আমি প্রথমে একটু গোটা জিরে ভেজে তুলে নিয়েছি, এটা বেটে নেব। দিয়ে দেবো তেল। আজকে আমি হালকা মশলা রান্না করব, ধরতে গেলে মশলা ছাড়াই। এটা মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা আগে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ তুলে নিয়েছি। ওই তেলে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, একটা তেজপাতা। এবার কেটে রাখা শসাগুলো সব দিয়ে দেবো।
দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি পাঁচটা লঙ্কা, আমি মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নিয়েছি, ফালি করে দিয়ে দেবো। আর দুটো ছোটো ছোটো টমেটো কুচি একই সঙ্গে এবার কষিয়ে নেবো আমি হালকা করে করে এইভাবে। এটাই আজকে আমার মশলা, খুবই হালকা মশলায় গরমের দিনে খুবই একটা ভালো খাবার। শসাটাও খুব উপকারী জিনিস। দিয়ে দেখো জল বেরোচ্ছে হালকা হালকা, এই দেখো এইভাবেই জল বেরোবে আর এইভাবে কষলে অল্প হয়ে যাবে দেখবা। ঢাকনা দিয়ে দেবো একটু, আরও একদম মজে যাবে ভালো করে। ঢাকনা দেখো তুলে দিচ্ছি, এই দেখো কতটা কমে গেছে, এই দেখো। এবার আমি হালকা করে একটু জল দিয়ে দেবো। শসার তরকারিটা ঝোল হবে না, মাখা মাখা করবো আজকে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার উঠিয়ে নেব। দেখো শসার তরকারি। দিয়ে দেবো চিংড়ি মাছ এবার ভালো করে চিংড়ি মাছটা দু তিন মিনিট ধরে ফুটিয়ে নেব ঝোলে, ঝোলও টেনে যাবে। দেবো একটু চিনি, কিন্তু চিনি গোটা নেই, চিনি ডাস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। বন্ধুরা শসার তরকারি রেডি হয়ে গেছে। এইবার আমি এই দেখো ভেজে নিয়ে আসে জিরে আমি বেটে নিয়েছি শিলে গুঁড়ো করে, এবার দিয়ে দিলাম উপর থেকে। ভালো করে মিশিয়ে নেব, নামিয়ে দেব এইবার। আজকে এই চিংড়ি মাছ শসার তরকারি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্য। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।